আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন প্রতিষ্ঠা করার জন্য, এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সংগ্রাম করতে বলা হয়েছে। আর এমন সংগ্রাম করতে হবে যে সংগ্রামে আমরা দমন করতে পারবো আমাদের নিজেদের কুরিপুকে এবং সামনে যত লোক রয়েছে তাদের কুচাহিদাগুলিকে। যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলার দ্বীন এই পৃথিবীতে কায়েম হওয়া সম্ভব, অন্যথায় সম্ভব না। তবে তো 2 নম্বর সূরা আল বাকারার 193 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলাজ জালিমিন। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন, গোলযোগ সৃষ্টি না হওয়া পর্যন্ত, আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তোমরা মানুষের সাথে লড়াই চালিয়ে যাও। যারা তোমাদের সামনে বিভিন্ন আইন নিয়ে আসছে তাদেরকে অপমান করো এই আইনকে প্রতিষ্ঠা করার জন্য, এবং তারা যেন বুঝতে পারে যে তাদের আইনগুলি, তাদের নিয়ম নীতিগুলি একেবারে অকেজো। আর এই কোরআনের দিন খালিসভাবে যেন আল্লাহ তাআলার জন্য প্রতিষ্ঠা হয়ে যায়। ফাইনিন তাহাও, যদি তারা থেমে যায়, ফালা উদওয়ানা ইল্লা আলা জালিমিন, তাহলে জালেমদের ছাড়া অন্যের উপরে কড়াকড়ি করা ঠিক হবে না। দুর্নীতিবাজ যারা এই পৃথিবীতে, যারা কোরআনের মোকাবেলায় আইনকে প্রতিষ্ঠা করার জন্য তাদের বানানো, তাদের বাবা দাদা নানা পরনানাদের এবং তাদের বুজুর্গদের থেকে আর তাদের যারা নেতা এদের পক্ষ থেকে বানানো যত ধরনের আইন রয়েছে সেই আইনগুলিকে নিচু করার জন্য, আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যেতে হবে। তাই আল্লাহ বলছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন। আবার অন্য জায়গায় আল্লাহ বলছেন ফাকতুলু আইম্মাতাল কুফর, যারা কোরআনের আয়াতকে গোপন করার জন্য, কোরআনের আইনকে একেবারে বাতিল করার জন্য যারা উঠে পড়ে লেগেছে বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে, আল্লাহ বলছেন তাদের সাথে সংগ্রাম করো। গোলযোগ সৃষ্টি না হওয়া পর্যন্ত তোমাদের সংগ্রাম করতে হবে, আর আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সংগ্রাম করতে হবে। তাহলে আপনাকে এবং আমাকে চিন্তা করতে হবে, যদি আপনি এবং আমি muslim হই, কতদিন পর্যন্ত আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে কাফেরদের সাথে সংগ্রাম করা দরকার। বসে থাকলে চলবে না, আপনাকে কোরআনের আয়াত চারিপাশে প্রচার প্রসার করতে হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এবং ফরজ।